সব মোটরসাইকেল, সব মোটরসাইকেল।
আপনারা কি সবাই বাংলা সাইকেল? সমস্যা নাই। আমাদের একজন বাংলা সাইকেল দিয়ে তিন পাহাড় গেছে, ওকে পুরস্কার দিচ্ছিল।
গাড়ি চলে আসুক না, দরকার নাই তো রিক্স নেওয়ার।
হ্যাঁ
দুইটা মিনিট অপেক্ষা করেন, এতক্ষণ অপেক্ষা করছে,
হ্যাঁ
এতক্ষণ অপেক্ষা করছি, দুইটা মিনিট অপেক্ষা করলে
শেষ মনে করো।
হবে না। ওয়েট বেশি নেই, এগুলো ইঞ্জিন সামনে তো বাঁচে গেছে যে গাড়ি পাওয়া যায়।
যান যান যান।
ও চলে আসুক, ও চলে আসুক। এই আমরা এই পাশে রাখি। আমার কাছে কত টাকা নিবে, টাকা ছাড়া তো যেতে দিবে না। সবাই রাখেন, সবাই আমারটার সাথে বাজায় রাখেন।
না, টাকা যাবে তোমার তো, নিলে আমার টাকা যাবে।
আরে একটু সবাই হেলমেট আছে তো,
একজন দিতেন।
অন্তিক আছে তো বাংতি।
তবে আমার একটা জিনিস ভালো লাগছে কি জানেন? হ্যাঁ, আমি যেটা সবচেয়ে বলে দিব, যেমন আপনি তিরিং বিরিং করেন বেশি, এটা হচ্ছে খারাপ দিক। চুপ করেন এক, এটা খারাপ দিক বলছি। ভালো দিক বলি, ভালো দিক হচ্ছে আমরা ধরেন হৃদয় ভাই আমাদের হঠাৎ নাস্তা খাওয়া দিয়েছে, আপনি আমার দিচ্ছেন, আমি দিচ্ছি, ঠিক আছে না?